তো আজকে এমন একটা home remedy নিয়ে তোমাদের কাছে চলে এসেছি যেটা শুধুমাত্র একবার ইউজ করলেই তোমরা ফর্সা ধপধপে সাদা রঙের হয়ে যাবে। আমাদের পৃথিবীতে, এই পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যেটা একবার ব্যবহার করলেই তোমরা সাদা হয়ে যাবে বা ফর্সা হয়ে যাবে, এমন কোনো জিনিস নেই। নমস্কার, আমি রায়না, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে একটুখানি ঠান্ডাটা বেশিই লেগে গেছে। তো যাই হোক, আমি আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের home remedy শেয়ার করতে চলে এসেছি, যেটা আজ থেকে আমি প্রথম ট্রাই করব। আর সেই জন্য আমি তোমাদের সাথেও সেটা শেয়ার করতে এসেছি যে যদি সেটা কাজ করে তো তোমাদেরকে আমি জানাবো। তো চলো, আজকে যে হোম রেমেডিটা হচ্ছে সেটা হচ্ছে শীতকালে আমাদের বডি ট্যানিংয়ের প্রবলেম কিন্তু প্রচুর। আমরা মনে করি যে গ্রীষ্মকালে আমাদের বডি ট্যানিং বা সান ট্যান বেশি পড়ে, কিন্তু না, আমাদের শীতকালেও সান ট্যান পড়ে, কারণ আমরা রোদ্রে ঘোরাঘুরি বেশি করি শীতকালে। বেসিক্যালি আমি যেরকমের মেয়ে, তাতে আমি সব সময় রোদে থাকতে পছন্দ করি, খেতে রোদ, শুতে রোদ, যাই হোক সেরকম করে। তো আমার তো পুরো হাতে পায়ে ট্যান পড়ে গেছে, সেজন্য আমি চেষ্টা করলাম যে তোমাদের সাথেও আমি যেটা ট্রাই করব সেটা তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি, যদি কাজে দেয় তাহলে তোমাদেরও অনেকটাই কাজে দেবে।
এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়েছি দু চামচের মতো হলুদ। আর এই হলুদটা তোমরা রান্না যে হলুদে করো সেই হলুদটা, মানে গুঁড়ো হলুদটা নিলেই হবে। আর এটা কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ হলুদটা একদমই কালো কালো ভাব হয়ে যাবে, সেই রকম টাইপের আমরা হলুদটা নেব। তো দেখতেই পাচ্ছ যে অনেকটা মানে পুড়ে গেছে বা যাই হোক কালো হয়ে গেছে, একদমই একটা কালো রঙের হয়ে গেছে। তো আমি এই যে কাঁচের যে জারটা আছে সেটার মধ্যে আমি এতগুলো কফি পাউডার নিয়ে এসেছি। সেই কফি পাউডারগুলোর সাথে আমি ওই হলুদটা মিক্স করে একদম কাঁচের জারের মধ্যে রেখে দেবো। তাহলে কি হবে না, আমি যখন নেব তখন একবারে মিক্স থাকবে আর সেটাকে আমি অল্প অল্প কোয়ান্টিটিতে নিতে পারবো যখন দরকার হবে তখন।
তোমাদের তো আমি দেখালাম যে আমি কি করে এই যে ফেস মাস্ক যেটা বলা হচ্ছে বা body pack যেটা বলা হচ্ছে সানট্যান রিমুভ, তো এটা আমি বানিয়ে রেখে দিয়েছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে সেটাকে আমি আমার বডিতে অ্যাপ্লাই।
যেটা আমি মিক্স করে রেখেছিলাম সেটা আমি ওই যে ঢাকনাটা ছিল সেটার মধ্যেই ঢেলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে এটাকে মানে মিক্স করতে হবে। তো আমি এখানে নিয়েছি একটা নারকেল তেল, যেহেতু শীতকাল সেহেতু নারকেল তেলটা একটুখানি জমে গিয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে আমি নিয়েছি প্যারাশুটের একটা নারকেল তেল। তো সেটা
আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে কীরকমভাবে আমার ট্যানটা পড়েছে, আশা করি তোমরা দেখতে পাবে। এই হচ্ছে এই পোর্শন পর্যন্ত হচ্ছে আমার ফর্সা হয়ে আছে সাদা, আর এখান থেকে পুরো আমার হাতটা কালো হয়ে গেছে, সেটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ, পুরো সানট্যান পড়ে গেছে।
এতটাও আশা করি দেখানো
তোমরা তো দেখতেই পেলে যে আমার হাতের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভির কালারের মতো হয়ে গেছে। যাই হোক, তো এটাকে এখন আমি মিক্স করে ভালোভাবে আমার দুটো হাতের মধ্যেই অ্যাপ্লাই করে নেব। এটা যখন করবে তখন ওই স্নান করার আগে এটা করে পাঁচ থেকে পনেরো মিনিটের মতো রেখে তারপর তোমরা যে বডি ওয়াশ বা বডি জেল দিয়ে স্নান করো সেটা দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবে। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু তোমরা একদম বডি ওয়াশটা মিক্সও করে দিতে পারো। আমি যেহেতু এখন গিয়ে স্নান করব না, পনেরো মিনিটের মতো রাখতে হবে, তাই একটুখানি শুকিয়ে যাবে। তো আমি গিয়ে একদম বডি ওয়াশ দিয়ে স্নান করে নেব। তো তোমরা আশা করি দেখতে পাবে প্রথমবারই ডিফারেন্সটা। আমি এখানে একটা সুতির কাপড়ে হালকা একটুখানি জল নিয়ে প্রথমবার এটা মুছে নিলাম, কারণ আমি একটু পর স্নান করবো। আর যারা তাড়াতাড়ি করে স্নান করে নেবে তারা একদম বডি ওয়াশ দিয়েই ক্লিন করে নেবে। তো আমি এখানে সুতির কাপড়ে ইউজ করলাম, কারণ সুতির কাপড়ে না পুরো যে জিনিসটা আছে সেটা খুব ভালোভাবে উঠে যাবে, আর টিস্যুতে কিন্তু সেটা হয় না। তবে তোমরা ফার্স্ট ইউজেই দেখতে পাচ্ছ যে আগের তুলনায় এখন একটুখানি হলেও গ্লো করছে হাতটা। কিছু হোক বা না হোক হাতটা প্রচণ্ড পরিমাণে গ্লো করছে আর প্রচণ্ড সফট হয়ে গেছে। আসলে কি বলতো, প্রথমবার ওয়াশেই কিন্তু কেউ একেবারে ধপধপে সাদা বা ফর্সা হয়ে যায় না। তবে যে ট্যানটা পড়েছে সেই ট্যানটা প্রপার আমরা মানে ঠিকঠাকভাবে সব কিছু করতে পারি, তাহলে ওই ট্যানটা আস্তে আস্তে ক্লিন হয়ে যাবে। তো হাতটা পুরোপুরি সফট মনে হচ্ছে, অনেকটা ন্যারিশ মনে হচ্ছে। তো তারপর তোমরা যদি বডি লোশন যে কোম্পানির ইউজ করো সেটা দিলে আরও বেশি হাতটা মানে সফট হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমার আজকের টিপস, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর তোমরাও কিন্তু এটা শীতকালে ইউজ করতে পারো।
সো ফাইনালি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা কিভাবে কাজ করে। তো হাতটা এতটাই গ্লো করছে, সানট্যান রিমুভ হবে আস্তে আস্তে, তবে হাতটা কিন্তু প্রচণ্ড গ্লো করছে, একটা আলাদা রকমেরই মানে চকচকে ভাব চলে এলো। তার সাথে কিন্তু হাতটা পুরোটাই মসৃণ হয়ে গেছে। যেহেতু শীতকাল সেহেতু নারকেল তেল দিয়েই এটাকে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। তোমরা যারা শাওয়ার জেল ব্যবহার করো তারা কিন্তু এরপর শাওয়ার জেল দিয়ে ভালোভাবে স্নান করে নেবে। আমিও যেটা করব, এটা একটুখানি রিমুভ করে নিলাম, দেন আমি স্নান করে নেব। তো আমার অনেকটাই সানট্যান পড়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটাকে মোটামুটি এক মাস যদি আমি ভালোভাবে ইউজ করি তবেই কখনো এই সানট্যানটাই মানে চলে যাবে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে হাতের অবস্থা কীরকম হয়েছে, বা প্রথমে যেটা দেখলে আর এখন যেটা দেখলে সেটা অনেকটাই তফাৎ বুঝতে পেরেছো। কিছু হোক চাই না হোক একটা গ্লো এসেছে হাতের মধ্যে, একটা সুন্দর। যাই হোক, আমার ভিডিওটা যদি আজকে তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো মাস্ট। আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।
আর কতটা কার্যকরী হতে চলেছে সেটা তো প্রতিদিন ব্যবহারের পরই বোঝা যাবে। আজকে আমি এই video টা করলাম, আমি মোটামুটি আরও সাত দিন পর আরও একটা video দেবো, যেটাতে আমি তোমাদের দেখাবো যে এটা আদতেও মানে কোনো কাজ করে। চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য video তে, অন্য কোনো একটা home remedy হোক বা অন্য কোনো ধরনের video তে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।